প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন বনমন্ত্রী তথা প্রাক্তন জেলা পরিষদের সভাপতি বনমালি রায়। বুধবার সকালে ধূপগুড়িতে নিজ বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল 85 বছর। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন বর্ষিয়ান এই বাম নেতা। তার প্রয়াণে জেলার রাজনৈতিক মহলে গভীর শোকের ছায়া নেমে এসেছে। জানা যায়, বনমালি রায় পাঁচবারের বিধায়ক ছিলেন। একই সঙ্গে তপশিলি ও আদিবাসী কল্যাণ দপ্তরের মন্ত্রীও ছিলেন তিনি। 1982 সালে তপশিল ও আদিবাসী দপ্তরে এবং 1987 ও 1992 সালে বন দপ্তরের মন্ত্রী ছিলেন। পরবর্তীতে জলপাইগুড়ি জেলা পরিষদের নির্বাচনে জয়ী হয়ে সভাধিপতির দায়িত্ব সামলেছেন। এরই মধ্যে সিপিএম এর জোনাল সম্পাদক সহ একাধিক দলীয় দায়িত্ব পালন করেছেন তিনি। এদিন প্রাক্তন মন্ত্রীকে দলীয়ভাবে শেষ শ্রদ্ধা জানানো হয়। দলীয় কার্যালয়ে শ্রদ্ধা জানায় দলের নেতাকর্মীরা। এদিনে শেষ যাত্রাতে উপস্থিত হয়ে বনমালি রায়ের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন পার্টির রাজ্য কমিটির সদস্য সলিল আচার্য, জলপাইগুড়ি জেলা সম্পাদক পীযূষ মিশ্র, প্রাক্তন বিধায়ক মমতা রায়, পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য জিয়াউল আলম। দলের পাশাপাশি ধূপগুড়ি শহরের নবজীবন সংঘ, এসটিএস ক্লাব মন্ত্রীকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। শেষ যাত্রাতে প্রচুর মানুষ সামিল হয়েছিল।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, উনি যে দীর্ঘ সময় বামফ্রন্ট সরকারের যে মন্ত্রিসভার সদস্য ছিলেন, এমনকি সরকারি ব্যবস্থার সাথে যুক্ত ছিলেন, এতে জলপাইগুড়ি জেলার যে বামফ্রন্ট সরকারের উল্লেখযোগ্য জনকল্যাণমুখী প্রকল্প, যেমন ভূমি সংস্কার, তার হাত ধরে বাস্তবায়িত হওয়া, পঞ্চায়েত রাজ, গ্রাম বাংলার মানুষের সাথে পঞ্চায়েত রাজ, কৃষি ব্যবস্থার যে সম্প্রসারণ, কৃষিক্ষেত্রের যে বীজ বলেন, সেচ ব্যবস্থার বলেন, তার যে ডেভেলপমেন্ট, তার যে উন্নয়ন, তিনি গুরুত্বপূর্ণ কাজ করেছেন, যা আজকের দিনে অনেকটাই তৃণমূলের সময় অনেকটাই হচ্ছে ক্ষয়প্রাপ্ত। তৃণমূল এগুলো নিয়ে গুরুত্ব দিচ্ছে না। কৃষির বিপণন ব্যবস্থা, এগুলো নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। ফলে তার জীবদ্দশায় তিনি যে কাজগুলো করতে পেরেছেন বা করে গিয়েছেন, সেটাকে রক্ষা করা আর এই তৃণমূলের বিরুদ্ধে লড়াই করাটাই হচ্ছে ওনার যে চলার পথ থেকে আমরা উৎসাহ পেয়েছি, প্রেরণা পেয়েছি। ফলে উনি যা রেখে গেলেন আমাদের জন্য, এই বিস্তৃত জনকল্যাণমুখী ব্যবস্থাটা, এটাকে কিভাবে রক্ষা করব, সেটাই আজকের প্রজন্মে, এমনকি আপনারা যারা রয়েছেন, আপনারা যাতে ওনার বামফ্রন্ট সরকারের যে জনকল্যাণমুখী প্রকল্পগুলোকে যাতে তুলে ধরতে পারেন, মানুষ যাতে বনমালী রায় যে অধিকার কৃষির ক্ষেত্রে বলেন, সেচের ক্ষেত্রে বলেন, যেগুলো দিয়ে গিয়েছিল, এগুলোকে যাতে আবার পুনরায় আমরা ধূপগুড়ি তথা জলপাইগুড়ি জেলায় ফিরিয়ে আনতে পারি, এই আহ্বানটা আমি রাখছি। ওনার প্রতি আপনাদের যা শ্রদ্ধা থাকলো, উনি মরে গেলেও ওনার আদর্শ, ওনার নীতি, ওনার কাজ আমাদের চলার পথে রয়ে যাবে। সেটাকে রক্ষা করা, এগিয়ে নিয়ে যাওয়াটাই হচ্ছে আমাদের মূল কাজ।
আমরা এক কথায় অভিভাবক হারা হলাম। উনি বিছানায় শুয়েছিলেন, সেখান থেকেও আমাদের অনেক পরামর্শ উনি দিতেন।
আজকে উনি চলে গেলেন মানে আমরা আমাদের অভিভাবক একজন হারিয়ে ফেললাম। এই কঠিন সময় ওনাকে যখন প্রয়োজন আমাদের, সেই সময় উনি আমাদের ছেড়ে চলে গেলেন আর কি।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।